এদের মধ্যে কে ভিনগ্রহীর শিশু? তাহলে বলো, এদের মধ্যে কে ভিনগ্রহীর শিশু? যত দ্রুত সম্ভব তোমার উত্তর কমেন্টে লিখে দাও। সাত শতাংশেরও কম মানুষ বলতে পারে। আমি ভিডিও শেষে উত্তরটি বলে দেব। দ্বিতীয় ধাঁধা, এই ওয়ার্ডগুলির মধ্যে ওয়াই ওয়ার্ডটি খুঁজে বার করো। ওয়ার্ডটি খুঁজে পেলে লাইক দাও, যেন বুঝি তুমি ঠিক দেখেছ। তৃতীয় ধাঁধা, যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো, তারপর মোর বাটনে ক্লিক করো। এখন দেখো প্রথম অ্যাপসটি কি আসে। আমার মনে হয় গুগল ম্যাপস অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই তুমি এগোতে পারবে। তুমি কি জানো, তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে সকালে ঘুম থেকে উঠে একটা সুখবর পেতে পারো। ফাইনাল ধাঁধা, কমেন্ট বাটনে ক্লিক করো এবং তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো। কিন্তু সাবধান, এটা সব কিবোর্ডে থাকে না। তুমি কি খুঁজে পেয়েছো? আচ্ছা, তৃতীয় ছেলেটির কপালে ভিনগ্রহী বাবার মতো একই জন্মদাগ আছে। ওই ছেলেটাই তার সন্তান।